হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি কচুর শাক। কচুর শাকটা আমি কীভাবে করছি সেটাই আমি তোমার সাথে তোমাদেরকে পুরোটা দেখাবো। এটা নতুন কিছু রান্না না, তোমরা অনেকেই হয়তো জানো, আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আমার মা দিদিমা সবাই এই রান্নাটা করতো, তো সেখান থেকেই আমারও শেখা। তো সেইভাবেই আমি করছি। এটা নিরামিষও করা যায়, আমিষও করা যায়। প্রথমেই আমি এখানে দেখো কচু মানে মাছের মাথা মাছের মাথাগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। এটা কাটাকুটির কোনো প্রয়োজন নেই, কারণ এটা যখন ভাজতে ভাজতে একটু মচমচে হয়ে যাবে তখন এটাকে খুন্তি দিয়েই ভেঙে নেওয়া যাবে। তো আর এদিকে দেখো আমি কচুর শাকটাকেও একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। অবশ্যই নুন দিয়ে অবশ্যই সিদ্ধ করতে হবে, তার কারণ হচ্ছে নুন দিয়ে সিদ্ধ করলে নাকি এর মধ্যে যদি কোনো জার্মস থেকে থাকে বা এর মধ্যে অনেক সময় গলা চুলকানোর একটা ইয়ে থাকে, তো সেটা কেটে যাবে। সেই কারণে আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো মাছের মাথাগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু বেশ ভালো করে লাল লাল করেই ভেজে নিতে হবে। তো পরশু দিন আমাদের মাছ এনেছিল ইলিশ মাছ। তো মাছটা আমি কীভাবে করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বেলা হয়ে গেছিলো আর তাড়াহুড়োর মধ্যে করেছিলাম সেই কারণে। এখানে দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, এর আর এক্সট্রা কোনো তেল আমি অ্যাড করিনি। যেটুকু মাছের মাথা ভাজার পরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি কচু শাকগুলো পুরোটাই দিয়ে দিলাম। কচু শাকগুলো দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদটা অবশ্যই অ্যাড করতে হবে। নুন হলুদ দিলে অনেকটাই মজে যাবে। এখানে দেখো আমি এই যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো আমাদের খুব একটা ঝাল খায় না, তো সেই কারণে আমাদের খুব একটা ঝাল দেওয়া হয় না। তোমরা এর আগের ভিডিওতেও আমার অবশ্য দেখে থাকবে, ওই একটা কি দুটো লঙ্কা দিয়ে আমি রান্না করি। তো এখানে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা গোটা দিয়ে দিয়েছি আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আমি। আমার ছেলে যেহেতু ঝাল খায় না, আমি ঝাল খাই না, আমার বড় ঝাল খায় না, তো আমার শাশুড়ি যদি ঝাল খেতে ইচ্ছা করে উনি একটু ভাতের সাথে ডলে নেয় লঙ্কা, তো সেরকমভাবেই আমাদের খাওয়া হয়। তো এখানে দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর অনেকটাই মজে গেছে, জল বেরিয়ে গেছে অনেকটা। তো আমাদের কাজ হচ্ছে এই জলটাকে পুরোটা শুকিয়ে একদম শুকনো শুকনো করে দলা দলা করে নামানো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। মাছের মাথাগুলোকে দিয়ে এবার ভালো করে আর একটু সময় ঢাকা দিয়ে আমি মানে জিনিসটাকে শুকোতে দেবো। তো তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে কচুর শাক। তো এই রান্নাটা আমার খুবই ভালো লাগে। আর তোমরা কে কে ভালো এই কচুর শাক, মাছের মাথা দিয়ে কচুর শাকটা কে কে ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। এর মধ্যে একদিন চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তো চিংড়ি মাছ দিয়ে আমার খুব একটা ভালো লাগেনি, তো সেটাও আমার তোমার সাথে শেয়ার করা হয়নি। নিরামিষটা যদি এর মধ্যে কোনো দিন করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো তৈরি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে কচুর শাক। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আজকের মতো এটুকুই, টাটা।